হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, গামলা ফোকলা কিন্তু আবার একসাথে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কেন কেন কেন? এটা তো একসাথে হওয়ারই ছিল, হয়েছে, এটা তো হওয়ারই ছিল। তো কেন বলছি সেটাও তোমাদেরকে বলবো। তার আগে বলি, এই গামলা মেয়েটি এত বাচ্চা মেয়ে তো, আর নীল পুজোর জন্য না শাড়ি পরেছে, পুজো টুজো দিলে শাড়ি পরে। তো মা লিখছে শাড়ি পরে মেয়ে আমার একেবারে নাজের হাল হয়েছে। আমরা জানি কথাটা নাজে হাল, ওর মা লিখেছে নাজের হাল, মানে বেশি করে নাজেহাল হয়েছে হয়তো, ওই জন্য বয়সন্যরাকে যোগ করেছে। তো মেয়ের বিয়ে হয়ে গেছে পাঁচ বছর, মেয়ের একটা বাচ্চা আছে, সেগুলো না মা মাঝে মাঝে ভুলে যায়, মানে মেয়েকে প্যাম্পার করতে করতে ভুলেই যায় যে আমার মেয়ের একটা বাচ্চা আছে, আমার মেয়ে একটা সংসার থেকে চলে এসেছে, সবেমাত্র আমার পেট থেকে এখনই বেরোয়নি, যেরকম হাবভাব দেখায় যেন এই মাত্র পেট থেকে বেরিয়ে মেয়ে শাড়ি পরেছে। তো শাড়ি পরে মেয়ে একেবারে নাজের হাল হয়ে গেছে। তো মেয়ের ভিডিও তো আমরা আজকে পাইনি, আজকে পাবোও না। তার কারণ হচ্ছে তোমার মনে হচ্ছে আজকে আর পাবো না, কারণ আমি এখন সন্ধে, প্রায় সন্ধে হয়ে আসছে ভিডিওটা শ্যুট করছি। তো এখনও পর্যন্ত যখন মেয়ের ভিডিও পাইনি মানে পাবো না আজকে আমরা। তার কারণ হচ্ছে তোমার নীল পুজোর আগের দিন ও ভিডিও শেষ করলো অনেকটা রাত্রে, ঘুমাতে যাব বলে, ভাত টাত খাওয়া হয়ে গেছে, ঘুমাতে যাবো বলে ভিডিও শেষ করলো। তাহলে সেটা দুদিনের ভিডিও ছিল। তারপরে নীল পুজোর দিন এবং আজ হচ্ছে চড়ক, চড়কের দিন, হ্যাঁ দুটো দিনের ভিডিও মিলিয়ে ওর একটা দশ বারো মিনিটের ভিডিও আসবে। আগের দিন এসেছিলো ভিডিও মনে হচ্ছে খুব সম্ভবত আঠারো মিনিটের। বলেছিল ওরে বাবা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখন অর্ধেকটা এডিটিং করব, পরে অর্ধেকটা এডিটিং করব। বাবা আঠারো মিনিটের ভিডিও অনেক বড় হয়ে গেছে সত্যি, ওর এই ক মাসের লাইফে সত্যিই বড় হয়ে গেছে, যেটা ওই দুদিন মিলে লাস্ট, যেটা এখন লেটেস্ট ভিডিওর আকারে আছে আর কি ওয়াইটিতে। তো সেই ভিডিওটা আঠারো মিনিটের হয়ে গিয়েছিল বলে বলেছিল খুব বড় ভিডিও হয়ে গেছে। এটা এখন এডিটিং করব অর্ধেকটা, এখন এখন ঘুমাবো, অর্ধেকটা করে নেব, আবার কাল করব অর্ধেকটা। কত কাজ বলো তো, মেয়েটার কাছে তোমরা রোজ রোজ ভ্লগ চাইলে হবে বলো তো? তো সেক্ষেত্রে এডিটিং আঠারো মিনিটের ভিডিওর যা আহামরি এডিটিং হয়, মানে শুধু ক্লিপিংসকে জুড়ে দেওয়া, সেটা করতে ওর পরের দিনও টানতে হবে। তো সেখানে আমরা কি করে ব্লগ পাই? দাঁড়াও আবার দুদিন ধরে শ্যুট করুক তবে তো ব্লগ পাবো। মানে এই নীল পুজো এবং তার সাথে চড়ক, এই দুটোর পুজো মানে মিলিয়ে একটা ভিডিও আগামীকাল হয়তো আসবে। আবার পয়লা বৈশাখ তার পরের দিনের ভিডিও মিলিয়ে তেসরা বৈশাখ ভিডিও আসবে। এটাই ওর কন্টিনিউ করে। ওর মা দু মিনিটের দিক, চার মিনিটের দিক, শর্ট ভিডিও দিক, যাই দিক, তবু রোজকার ভিডিও রোজ, কথা কানে শুনতে না পাই, হেডফোন লাগিয়ে শুনতে হয় ওর মায়ের ভিডিও, তবু কিন্তু ভিডিও আসে, এটা একটা কথা। তো সেই ভিডিও থেকেই দেখতে পেলাম হ্যাঁ মেয়ের পুজো করেছে, বুঝতে পারলাম যে হ্যাঁ নীল ষষ্ঠীর উপোস করেছে, পুজো করেছে। হ্যাঁ উপোস উপোসই বলি, সকাল সকাল মন্দিরে পুজো দিতে গেছে। এ দেখলাম এবছর ওর বৌদিও পুজো করেছে, বৌদি অর্থাৎ লাইফার বউও পুজো করেছে। আমরা যতদূর জানি যে এই পুজোটা সন্তানের মায়েরাই করে। হ্যাঁ অবশ্যই শুধু যে সন্তানের মায়েরা করে তা না, সন্তান প্রাপ্তির জন্যও কিন্তু বিবাহিতা মেয়েরা করে। তো এখন মনে হয় সন্তান প্রাপ্তির প্রয়োজন আছে, তো সেই জন্যই হয়তো, কারণ গত বছর যেহেতু করেনি সেই জন্য বললাম। গত বছর যদি করতো আমাদের কাছে স্বাভাবিক মনে হতো, গত বছর করেনি, এখানে দু বছর বিয়ে হয়ে গেছে, এখনও আমরা মানে বাড়িতে একটা নতুন অতিথিকে দেখতে পাইনি। তো এই বছর কিন্তু বৌমাও পুজো করছে, কিন্তু অমাবস্যা দেবী পুজো করছে না। গতকালই জানিয়েছে অসুবিধা আছে, ঘরের ঠাকুর দিতে পারছে না, যেটা নিয়ে আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু গত বলছি এবছর তো আমি উপোস করতে পারলাম না, কিন্তু ওনার হয়তো মনে নেই, আমাদের মনে আছে উনি কিন্তু গত বছরও উপোস করেনি। আমরা দেখেছিলাম ওই ঠাম্মি তখন ছিল, মানে এই টিন ভাঙার ঠাম্মি ছিল, ঠাম্মি আর নাতনি দুজনে মিলে কিন্তু পুজো করেছিল, পুজো দিতে মন্দিরে গিয়েছিল, আমরা দেখেছিলাম। সে বছর না বৌমা করেছে না শাশুড়ি করেছে। তো এবছর যাই হোক বৌমা নতুন পুজোয় হাত দিয়েছে, মানে শুরু করলো আর কি, খুব ভালো কথা। আর হচ্ছে শাশুড়ি গত বছরও কিন্তু করেনি, এবছরও করেনি। যাই হোক পুজো পাশা দেখেই ওনার হয়তো অসুবিধা পড়ে আর কি, নাকি মন থেকে পুজো করতে চায় না বলেই, কারণ দেখি ঘরের পুজো বাড়ির গিন্নি সে না দিয়ে ছেলের বউ দিচ্ছে না। আমি বলছি না ছেলের বউ দেওয়া খারাপ, কখনোই বলছি না, সেও বাড়ির একজন, কিন্তু আমরা দেখবো দেখি বিশেষত অনেক বাড়িতে দেখি বয়স যাদের বাড়িতে মানে বয়স্ক শাশুড়ি রয়েছে, উনিও বয়স্ক নন, উনি কচি শাশুড়ি, তো বেশিরভাগ শাশুড়ি মায়েরাই কিন্তু পুজো টুজোগুলো দেয় বেশিরভাগই দেখি, আর বৌমারা ঘরের অন্য দিকগুলো সামলায়। এখানে দেখি আবার উল্টো। যাই হোক বৌমা পুজো করতে ভালোবাসে, গতকাল বলেই দিয়েছে, তো সেই জন্য শাশুড়িকে পুজোর থেকে মুক্তি দিয়েছে। তো গত বছরও উনি পুজো করেননি, এবছরও পারেননি। তো উনি বললেন যে আমরা এবছর আমি এবছর করতে পারলাম না। উনি ভুলে গেছেন, আমার মনে আছে বা আমাদের মনে আছে যে উনি ও বছরও পুজো করেননি। তো যাই হোক পুজোর জন্য মন্দিরে গেছে, বৌমা আর মেয়ে পুজো দিতে গেছে। ও মা একটুখানি ভিডিও শ্যুট করতে হবে না, মানে অর্ধেক রান্না করে উনি ছুটে গেছেন হচ্ছে ওই ক্যামেরায় শ্যুট করবে বলে। অর্ধেক রান্না মানে ডাল ভালো সেদ্ধ হয়নি, আলু ভাজা হয়েছে, আর একটা কি বেগুন সুন্দরী, আচ্ছা বেগুন সুন্দরী সেটা হচ্ছে তোমার না করেই মানে গ্যাস বন্ধ করে দিয়েই একটুখানি ক্লিপিংসের জন্য ছুটেছে কি না মেয়েরা পুজো দিচ্ছে সেটা। আমরা তো মেয়ের ভিডিও তো পাবো, দুদিন পরে হলেও তো পাবো, কারণ ও দুদিনের ভিডিও দেয়, তো মেয়ে ভিডিও পাবো, আসলে নিজেরও তো দরকার না। তো সেই জন্য এমন তো নয় যে বৌমার হাত দিয়ে বলবে মেয়ে তুলে নিয়ে এসে ক্লিপিংসটা শেয়ার করে দেবে হোয়াটসঅ্যাপে বা যেভাবেই হোক, সেটা আমি করতে পারবো। উনি দৌড়ে গেছেন, ঠিক আছে, উনি দৌড়ে গেছেন একটুখানি ক্লিপিংসের জন্য।
আসলে মেয়ে যে পাত্তা দেয় না ওনার মানে চ্যানেলে, সেটা পরিষ্কার বোঝা যায়, এমনি নয় ক্যামেরাতে মেয়ে যে পাত্তা দেয় না। গতকাল একটা ভিডিও দিয়েছিল তিন মূর্তির অবস্থা দেখো, এই অমাবস্যা দেবী তিন মূর্তির অবস্থা দেখো, সেখানে তিন মূর্তি বসে খুব হাহা হিহি করছিল, কিন্তু যেই মুহূর্তে ক্যামেরা অন হলো এই গামলা মূর্তি উঠে চলে গেল। একটা কথা বলেই উঠে চলে গেল। মা আর কি করবে, মা তো আর ছেলে ছেলে বউকে দেখিয়ে কোনো লাভ নেই, লাভ যেখানে আছে মেয়ের মুখটা বেচতে পারলে, ঠিক আছে, ওটাতেই থাম্বনেল, ওটাই টাইটেল, সব হয়ে যাবে। তো সেক্ষেত্রে যেই না মা ক্যামেরা অন করলো, মেয়ে মানে কয়েক মানে দুই থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে মেয়ে উঠে ঘরে চলে গেল। মানে অনেক সময়ই দেখি হয়তো মেয়ের মুখের ওপরে ক্যামেরা ফেলেছে, মেয়ে অন্যদিকে তাকিয়ে আছে, হয় মেয়ে মাথা নিচু করে ফোন ঘাঁটছে, মানে এইরকম দেখি, মানে একটুখানি অস্বস্তি হয় মেয়ের মায়ের ক্যামেরাতে নিজের ফেস শেয়ার করতে। যেহেতু মা পয়সার বিনিময়ে করে, মেয়ে আর সেটা তো আর বলতে পারে না, মানে অস্বস্তি বোধ হয়, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এসে মেয়ে টাকি ওখানে কোথায় যাবে, কালী মন্দির, ওখানে শুনলাম নাকি মেলাও হয়েছে, তো ওখানে যাচ্ছে, ভালো কথা। তো মন্দিরে জল ঢালা হয়ে গেছে, মন্দিরের পুজো দেওয়ার সব জোগাড় হয়ে গেছে, মানে সব দুটো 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 করে আলাদা আলাদাভাবে, যেহেতু লাইফার বউ এবং এই গামলা দুজনে মিলেই যেহেতু পুজো দেবে, তাই পুজোর জোগাড় আলাদা আলাদাভাবে করা হয়ে গেছে। তো দেখলাম সেখানে দুটো বোটাযুক্ত আম আছে। তা ভাই তুই কি করে আম দিবি? তোরা দুজনের কথাই বলছি, ওরা দুজনেই পুজো করছে, আম তো খেয়ে নিলে পরে আর দেওয়া যায় না শুনেছি মা ষষ্ঠীকে। হ্যাঁ, তো যাই হোক, ওটা মা ষষ্ঠীকেই দেওয়া হয়, মহাদেবের ফল নয় ওটা, ওটা মা ষষ্ঠীর উদ্দেশ্যেই আম নিবেদন করা হয়। হ্যাঁ, অবশ্যই মহাদেবকেই দেওয়া হয়, কিন্তু ওটা মা ষষ্ঠীর উদ্দেশ্যেই দেওয়া হয়। তো সেক্ষেত্রে যেহেতু নীল ষষ্ঠী, তো সেক্ষেত্রে দেখলাম বেশ আমের দুখানা বেশ সুন্দর আম জোগাড় করেছে। হ্যাঁ, জোগাড়ই বলবো, কারণ ওই আশেপাশে এত গাছপালা রয়েছে তো, তো সেক্ষেত্রে পুজো যাওয়ার পুজো দিতে যাবে বলে সমস্ত জোগাড় করে রেখেছে, মন্দিরে গেল। যাই হোক, আম খেয়ে আম দিল। এবং গামলার ভীষণ আফসোস হচ্ছিল। কিসের জন্য আফসোস হচ্ছিল বলো তো? বলছে রাস্তায় কত চপ সিঙ্গারা পেঁয়াজি সব বিক্রি হচ্ছে। তখন ওর মা কি বললো, খাক, যারা খাওয়ার তারা খায়, পুজো উপোস করলে খেতে নেই। মানে এটা কত বিক্রি হচ্ছে, হ্যাঁ ঠিক এইভাবে সুরটা দিল। ওর মা যখন বলল খাক, যারা খাওয়ার তারা খায়, খেতে নেই, তখন মেয়ে বলল হ্যাঁ, ব্যাস এই পর্যন্তই হয়ে থেমে গেল। তো ওরও না ওই রাস্তায় যেহেতু বেরিয়েছিল, টাকি কালী মন্দিরে ছেলে ছেলের বউ গেছে, ও একটু মন্দিরে যাওয়ার পর একটু এদিক ওদিক ঘুরতে গেছে, রাস্তায় দেখতে পেলাম গেছে। তো সেক্ষেত্রে অন্য ওই চপ পেঁয়াজি মানে তেলে ভাজা টাইপের যেগুলো ওর রাস্তার জিনিসগুলো খেতে যেগুলো ভালো লাগে, মানে কালকের দিনেও, মানে ওই নীল পুজো তো কালকে গেছে, কালকের দিনেও জিভকে ঠিক রেজিস্ট করতে পারেনি, মানে তাও সামলে নিয়েছে জিভটাকে।
এসে একটা আক্ষেপের সুর মাকে যখন বলছে, কত বিক্রি হচ্ছে দোকানগুলোতে চপ পেঁয়াজি পেঁয়াজি, বুঝতে পারছো? মানে ইচ্ছে ছিল, বাট মা বারণ করলো যে থাক, যারা খায় খায়, আর খেতে নেই। হুম, যেন বাচ্চা মেয়ে, আমরা যেমন ছোটো, আমার ছেলে যেমন কি মা ওইটা খাবো, হয়তো খুব খারাপ জিনিস, রং টং দেওয়া আছে, যেমন কোনো লজেন্স, সেই কাঠি লজেন্সগুলো আমি সবসময়ই বারণ করি, খেলে জিভগুলো না সেই কমলা গোলাপি যে রঙের খায়, আমি বাবা ওটা ওইভাবে খেতে নেই বাবা, ওটা যারা খায় খায়, ঠিক আমি এই কথাটাই বলি, ওটা যারা বোঝে না তারা খায়, তুমি তো জানো বাবা, তুমি তো আমার ভালো ছেলে, ওটা খেতে নেই, ওটা খেলে ক্ষতিকারক, কারণ ওটা রং মেশানো আছে, ও ফুড কালার ভালো জিনিস নয়। ঠিক এইভাবে মানে এই সুরেই ওই বাচ্চা মেয়ে তো, আমার ছেলে তো অবশ্যই বাচ্চা, তো এখনও বারো বছর হয়নি, তো সেক্ষেত্রে ও তো মানে কি বলবো, ও তো বাও কি তেও, তো মানে গামলা, তো সেই জন্য ওর মা ঠিক ওইভাবে বোঝাচ্ছে, ও ও বিক্রি হোক, যারা খায় খায়, ওগুলো খেতে নেই। ও মা গো, মানে এত বেবি ডল করে রেখে দিয়েছে কি বলবো। তো যাই হোক, মেয়ে কিন্তু আইসক্রিম খেতে খেতে এসেছে, মেয়ে আর বৌমা আইসক্রিম খেতে খেতে এসেছে, কিন্তু মায়ের জন্য আইসক্রিম আনেনি। আহারে, বাড়িতে মাটা রয়েছে, খেতে এত ভালোবাসে, মায়ের জন্য একটা আইসক্রিম আনেনি। মা বললো কই আমার আইসক্রিম কোথায়, আমারটা দে। ব্যাস, মেয়ে আর বৌমাকে আবার কিন্তু আইসক্রিম আনতে পাঠালো। হুম, কারণ মা বললো নিজেরা দুজনে দুটো খেয়ে চলে এসেছে, আমার জন্য আনেনি। আরে অমাবস্যা দেবী, আপনি তো একটু বুঝবেন যে মেয়ে এখন একটু মানে রয়ে শোয়ে খরচ করতে শিখেছে, আর আপনি তো বা আপনারা তো অনেক শুষে খেয়েছেন, ভালো মেয়েরটা খেয়েছেন, কিন্তু মেয়ে যে এখন পছন্দ করছে না সেটা তো হাবে ভাবে মেয়ে বুঝিয়ে দিচ্ছে। আমরা দর্শক হয়ে বুঝতে পারছি, আপনি মা হয়ে বুঝতে পারছেন না। কারণ গতদিনে দেখলাম মিষ্টি, এত মিষ্টি এনেছিস, কি বটফল মিষ্টি, রসগোল্লা মনে হয়, আরও কি কি মিষ্টি এনেছে, তিন রকমের মিষ্টি এনেছিল। তখন মা বলছে এত মিষ্টি এনেছিস, তুমিই তো বললা খাবা। ঠিক এই সুরে কিন্তু টিন ভাঙা বলল। তোর মা বললো আমি শুধু রস আনতে বলেছিলাম, ওই চাটনি না কি করবে বলে, হ্যাঁ আমার দাদুর দোকান, শুধু রস দেবে। তো মেয়ে বললো আর কি, সে স্বাভাবিক, কোনো মিষ্টির দোকানেই শুধু রস দেয় না। আসলে মেয়ে এখন ওই টক দই, ভাঁড় ভর্তি হাঁড়ি ভর্তি টক দই মিষ্টি এগুলো আনা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তেমনি মায়ের খেয়েছে খেয়েছে, আগে বাড়ির জন্যও নিয়ে আসতো সবার জন্য, তো খেয়েছে খেয়েছে, আর মায়ের জন্য বা দাদার জন্য আনেনি, বা দাদার সঙ্গে ছিল কিনা জানি না, যেহেতু মা বললো যে দুজনে মিলে খেয়ে এসছে, তো সেক্ষেত্রে মায়ের জন্য আনেনি। তো এগুলো তো বোঝা উচিত। তো ওই যে রস নিয়ে আসবি, মানে মায়ের খুব ইচ্ছে করেছে মিষ্টি খেতে, দোকানদার কি রস দেবে কখনো? মা তো নিশ্চয়ই জানে যে গিয়ে রস বললে হবে না, দুটো মিষ্টি আনলেও মেয়ে আনবে, মেয়ে আর আনছে না। তো এইগুলো তো বোঝা উচিত না। মেয়ে এখন সত্যি সত্যি অ্যাভয়েড করছে, মানে অ্যাভয়েড করছে। ও এখন বুঝতে পেরেছে যে টাকা কী জিনিস, টাকা কী জিনিস, শুধু শুধু আমরা অপাত্রে, আমি অপাত্রে দান করছি, রোজগার করছি এত এত, কিন্তু উতে ভুতে আমার শুষে খেয়ে নিচ্ছে। সেই জন্য মেয়ে একটু সঞ্চয়ী হয়েছে, এটা হচ্ছে ব্যাপার। ভালো, সঞ্চয়ী হওয়া ভালো, এই জিনিসটা কিন্তু ভালো লেগেছে।
তো যাই হোক, আইসক্রিম খেয়ে চলে এসেছে, উপোস করেছে তো কি করবে, গলা শুকিয়ে গেছে, আইসক্রিম খেয়েছে। হ্যাঁ, আমরা উপোস করে কি খেয়েছিলাম? বাতাসার জল খেয়েছিলাম, ঠিক আছে, যেটা নিয়ম আর কি। বাইরের খাবারটা উপোসের দিনে অ্যাভয়েড করাই ভালো। হ্যাঁ, এবার আইসক্রিম যদি নিজে হাতে ঘরে পাতে ঠিক আছে, তবুও সেটা ওই আঁশ ফ্রিজে ডিপ ফ্রিজেতে রাখলে তো মাছ টাছ থাকেই না, তো তবু ঠিক আছে। মানে একটা দিন ও না বাইরের খাবার ছাড়াও থাকতে পারলো না, ইস, চপ পেঁয়াজিটা ওর মিস হয়ে গেল, বিরাট মিস হয়ে গেল, মা বোঝাচ্ছে। যাই হোক, পরে শুনলাম আবার টাকি কালীবাড়ি না কোথায় গেছে, সেখানে শুনলাম মেলা বসেছে, শুনলাম মানে দর্শকের মুখে শুনলাম। তো হয়তো মেলায় গিয়ে জিপটাকে আর সামলে রাখতে পারবে না, সে ভিডিও যদিও আসেনি, মায়ের ভিডিও থেকে যতটুকু দেখলাম ততটুকু বললাম। এবারে আসি হচ্ছে গামলা ফোকলার সম্পর্কের কথা। দেখো, আমি তোমাদেরকে গতকালের ভিডিওতে জানিয়েছি গামলা তিন তিনটে স্ট্রাইক দিয়েছে, যারা দেখোনি ভিডিওটা অবশ্যই দেখে নিও। তিন তিনটে স্ট্রাইক দিয়েছে। আমরা জানি তিন তিনটে স্ট্রাইক থাকলে কিন্তু চ্যানেলটা মানে যে কোনো মুহূর্তে উড়ে যাবে, ওই সাত দিনের মতো সময় থাকে। তো সেক্ষেত্রে গামলা জেনে দিয়েছে, গামলা স্ট্রাইক পেয়েছে, স্ট্রাইক পেলে কতটা কষ্ট হয় বা কিছু হয় আর সেটা সবটা ও জানে। কিন্তু ও যখন লাইভ করতে বসতো, বলতো আমি লাইভ ঠিকঠাক করতে পারি না একা একা, ঠিক আছে, আমি অনেক টেকনিক্যাল ব্যাপার জানি না। হুম, প্রথম লাইভ যখন করতে বসছিল আমাকে দেখা যাচ্ছে কি আমি তো কোনোদিন লাইভ করিনি, হ্যান করিনি ত্যান করিনি, টেকনিক্যাল ব্যাপার ও সত্যিই পারতো না। সেই জন্য ও কী রেখেছিল, অ্যাসিস্ট্যান্ট রেখেছিল, মনে পড়ছে, Executive manager, চ্যানেলের সব কিছু কে সামলাতো না ফোকলা। তো সেক্ষেত্রে এই যে স্ট্রাইকটা ওর দুদিন আগে পড়েছে, মানে রাখির চ্যানেলে যে দুদিন আগে তিনটে তিন তিনটে স্ট্রাইক পড়েছে, তো ও তো টেকনিক্যাল ব্যাপার কিছু জানে না। হুম, ও টেকনিক্যাল ব্যাপার কিছু জানে না। যখন এর আগেও আরও স্ট্রাইক পেয়েছিল তখনও কিন্তু ফোকলাই দিয়েছিল, ও এসব দিতে পারে না। তাহলে এখন ওর এই টেকনিক্যাল ব্যাপারগুলো কে সামলাচ্ছে, কে সামলাচ্ছে বলো তো? নতুন কোনো Executive manager রেখেছে চ্যানেলের জন্য? মনে তো হয় না, কারণ এডিটিং ফেডিটিং নিজেকেই করতে হয় বলে। তারপরে কি বলবো, অনেকে বলবে শিখে নিয়েছে, না, ওর যা ল্যাথার্জি, ওর যা আলসেমি, ও ও স্ট্রাইক কবে কে আমার ফটো ক্লিপ, আমার ভিডিও ক্লিপ ফটো ইউজ করবে, তাকে স্ট্রাইক দেবো, সেই জন্য আমি আগে থেকে শিখে রাখবো, ধুস, এরম একটা ওর মনের ভাবনা আর কি। তো সেক্ষেত্রে ও যখন আরশকে স্ট্রাইক দিয়েছিল, নামে ও ওর চ্যানেলের এক্সিকিউটিভ Executive manager দিয়েছিল, ম্যানেজার নিজেই স্বীকার করেছে আমি Executive manager ছিলাম। তো এখনও কি সেই এক্সিকিউটিভ ম্যানেজারের সঙ্গে সম্পর্ক রয়েছে না নতুন করে আবার সম্পর্ক হয়েছে? আমি তোমাদেরকে দুদিন তিন দিন আগের ভিডিওতেই বলেছিলাম যে কানা ঘুষো কিন্তু শুনতে পাচ্ছি, দুজনে কিন্তু আবার মিলেমিশে গেছে, দুজনে মিলেমিশে গেছে। তার কারণ হচ্ছে বলেছিলাম সম্পর্কটা একেবারে ব্রেকআপ হওয়ার মতন নয়, মানে একেবারে নিঃশেষ হয়ে যাওয়ার মতন নয়, মাঝখানে খুনসুটি, মান অভিমান, তক্কাতক্কি, মারামারি, ঝগড়াঝাটি সব হয়েছে, যেহেতু যাই হোক বাবা মন্দিরে বিয়ে করা বউ, আবার সব দুজন দুজনের পক্ষ থেকে মানিয়ে নিয়ে, কারণ ফোকলার গামলাকে ছাড়া চলবে না, আর গামলার ব্যবসা বলো, লাইভ বলো, চ্যানেলের বিভিন্ন কাজ বলো, ফোকলাকে ছাড়া চলবে না, দুজন দুজনের ছাড়া চলবে না, স্বার্থের সম্পর্ক যেহেতু, এর টাকা ছাড়া চলবে না, গামলার টাকা ছাড়া, আর এর কি বলবো, এর মানে কি বলবো, একে দিয়ে কাজ করানো ছাড়া চলবে না। তো প্রশ্নটা হচ্ছে, এই যে রাখির চ্যানেলে স্ট্রাইক মারলো, একটা নয় দুটো নয় তিন তিনটে স্ট্রাইকটা যে মারলো, তা সেটা নিশ্চয়ই কোনো এক্সিকিউটিভ ম্যানেজারই মেরেছে, কারণ ও এইসব টেকনিক্যাল কাজ জানে না। সত্যি কথা বলতে আমরা যারা ভিডিও করি বা কিছু করি, আমরা কিন্তু সব কাজ পারি না, কিন্তু আমরা সব কাজ পারি না। কারণ হচ্ছে আমি এখনও যদি আমাকে কেউ বলে আমি স্ট্রাইক মারতে, আমি কিন্তু পারবো না। আমার হাজব্যান্ড সব পারে, হ্যাঁ, তখন ওর হেল্প নিতে হবে। আমার হাজব্যান্ড সব পারে, বাট ও কিন্তু কোনো ওয়াইটিতে নেই, বাট ও সব পারে, কিন্তু আমার মাথার ওপর দিয়ে চলে যায়। যদি আমি কোনো টেকনিক্যাল চ্যানেল দেখি, আমার মাথার ওপর দিয়ে চলে যায়, আমি কিচ্ছু পারি না। আমার চ্যানেলের এই ট্যাক্স ফাইল জমা করা, মনিটাইজেশান, আদার্স ব্লা ব্লা যত কাজ, অফিসিয়াল কাজ যেগুলো, সব আমার হাজব্যান্ড করে দিয়েছে। আমি শুধু এই ভিডিও করি, এডিটিংটাও ও শিখিয়েছিল, এডিট তখন ব্লগের সময় প্রয়োজন হতো এডিটিংয়ের, তো শেখার সত্যি কথা কোনো জনের ইচ্ছে হয়নি, আছে তো এরম একটা ব্যাপার, ও তো আছে করে দেবে। এই কিন্তু গামলার ক্ষেত্রেও ঠিক তাই ছিল যে আছে তো ফোকলা আমার করে দেবে। তো এইভাবে আমার মনে হয় না ও তখন ওই তোমার কি বলে ওটাকে, স্ট্রাইক দেওয়াটা শিখে নিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আবার কিন্তু গামলা ফোকলা মিলিত হয়েছে, ওরা নিজেরাই কিন্তু এই কাজের দ্বারা আবার প্রমাণ দিল, আবার কিন্তু প্রমাণ দিল। কারণ কানাঘুষো যেটা শুনতে পাচ্ছিলাম, কিছু কথা তো কানে আসে, কানাঘুষো যেটা শুনতে পাচ্ছিলাম, দুজনে আবার মন গলাগলি করে, মানে বরফ গলে গেছে, রাগের বরফ গলে গেছে, আবার একসাথে হয়েছে। তো সেক্ষেত্রে হয়তো কারোর না কারোর চোখে আবার পড়বে একসাথে, সেটা নয়, সেটা এখনও চোখে পড়েনি কারোর, তো পড়েছে। তো সেক্ষেত্রে এটাও কিন্তু প্রমাণ করে দিল, এই স্ট্রাইক দেওয়াটাও কিন্তু প্রমাণ করে দিল গামলা ফোকলা কিন্তু একসাথেই আছে। কারণ গামলার পক্ষে ওই ইংরাজি জেনে টেকনিক্যাল চ্যানেল, ওয়াইটির টেকনিক্যাল চ্যানেলগুলো যা বলে, এটা করলে ওটা, তারপরে এটা ওর মাথার ওপর দিয়ে চলে যাবে। যে আইফোন চালাতে গিয়ে দুই দিন তিন দিন দৌড়ায় ইয়েতে আইফোনের মানে কি বলবো শোরুমে, তারপরে হচ্ছে তোমার এর কাছে যায় তার কাছে যায়, সেই সোনাই পোনাইয়ের কাছে যায়, চোদ্দোবার দৌড়ায়, আর তার পক্ষে সম্ভব না চ্যানেল স্ট্রাইক দেওয়া তার পক্ষে। হ্যাঁ, অনেক অনেক ক্রিয়েটার আছে আর টেকনিক্যাল চ্যানেল দেখে ফেললো, দেখে করে ফেললো, ঠিক আছে, ওর পক্ষে সম্ভব না। তো সেক্ষেত্রে ওর এই যে প্রমোশনাল ভিডিও আসছে, প্রমোশনাল ভিডিও শ্যুট করছে, সবটাই কিন্তু এখনও পর্যন্ত ফোকলার হাত আছে, ঠিক আছে। তো ওদের কিন্তু মিলন, মধুর মিলন কিন্তু ঘটে গেছে অলরেডি, ঠিক আছে। তো এই জন্যই ওর মামার বাড়ি যাওয়া, খুব খুশি থাকা, ডিপ্রেশন কেটে যাওয়া, আস্তে আস্তে সুস্থ হচ্ছি মনে হচ্ছে, খুব ভালো আছি, এই যে থাকা, আর সেই দুঃখী দুঃখী মুখ নেই, আর সেই নেই। যে সময়টা চলছিল যেন ওর বুকটা ভেঙে যাচ্ছিল, যে সময়টা একদম ফোকলার সাথে চলছিল। তো সেক্ষেত্রে ওইগুলো সব কেটে গেছে। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো, ওর হাসি মুখ দেখে, ভালো হাসি মুখ বজায় থাকুক।
সম্পর্ক ভালো থাকুক, কিন্তু মাঝে মাঝে এসে যেন বলতে না হয় এই জন্য আমার এই অবস্থা, ওই জন্য সেই অবস্থা, এই জন্য সেই অবস্থা বলতে না হয়। বাট এই স্ট্রাইকটা কিন্তু প্রমাণ করে দিল, মানে নিজেদের আর কি বলবো ভেতরের জিনিস নিজেরাই শেয়ার করে দিল, বলে দিল বলতে পারো ইনডিরেক্টলি স্ট্রাইকটা দিয়ে যে আমরা একসাথেই আছি। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার আগামীকাল কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।